ও থাকলে তো করতে পারবে না।
আমরা পরপর সাজিয়ে আমরা এই মিছিলটা সুসজ্জিত মিছিল আমাদের মধ্যে যেন শৃঙ্খলা বজায় রাখে থাকে সেটা আমরা দেখব। প্রথমে দাঁড়াবে শিল্পী বুদ্ধিজীবী মঞ্চ, এরপরেই আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা শ্যামবাজার পাঁচপথের মোড় থেকে আস্তে আস্তে আমরা রাজীবন দিকে এগোবো। এখন এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখবেন
বিভিন্ন জায়গায়
হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা কমিটির পক্ষে বুদ্ধিজীবী মঞ্চের পক্ষে আজকে মেডিকেল প্রফেশনের বিভিন্ন মেডিকেল সার্ভিস সেন্টার, হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা সংগঠন,
আরে পেটটা বড় কর।
ডাক্তার গোলাপ সিংহ।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
পিছিয়ে আসো দাদা, পিছিয়ে আসো।
শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী মঞ্চের ডাকে আজকে মিছিলের দলে দলে যোগ দিন। আজকে আরজি করে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
কি বলবেন গোটা বিষয় নিয়ে?
এটা কি বলবো, নাগরিক সমাজের গর্জে ওঠা উচিত, নাগরিক সমাজের রাস্তায় নামা উচিত।
বিচার বিভাগীয় তদন্ত চেয়েছিল, করা উচিত ছিল, কিন্তু করেনি, অনেক টালবাহানা করেছে সরকার।
হ্যাঁ, বিনীত গোয়েলকে অপসারণ করা উচিত।
করেছে তো না, এরা করেনি, কোর্ট বলেছে, এরা করেনি।
প্রতিবাদ তারা চাইছেন, না হলে এই প্রতিবাদ মিছিল আগামী দিনে হুঁশিয়ারি দিচ্ছে।
নন পলিটিক্যাল, কোনো পার্টির নাম নিতে হবে না, আমরা নিজেরা করি।
সিবিআই, মুখ্যমন্ত্রীও বলছিলেন যে যদি পুলিশ ব্যর্থ হয় তাহলে সিবিআই এর হাতে তুলে দেবেন। উনি প্রথম থেকেই প্রথম দিন থেকেই উনি বলছিলেন যে সিবিআই তে দিতে কোনো আপত্তি নেই। আমি কিন্তু সিবিআই এর উপর যথেষ্ট আশাবাদী নই, কারণ সাম্প্রতিক অতীতে সিবিআই যে ঘটনাগুলো, যে তদন্তগুলো করেছেন, আমাদের নিয়োগ দুর্নীতি মামলা থেকে শুরু করে একবারে সারদা মামলা থেকে শুরু করে, সেগুলো থেকে মনে হয়েছে যে তারা বারবার কারো না কারো তারা নিয়ন্ত্রিত হন এবং সেভাবেই আন্দোলনের গতি প্রকৃতি, তদন্তের গতি প্রকৃতি নির্ধারিত হয়। কিন্তু সিবিআই এর উপরে যথেষ্ট আস্থা নেই, বরঞ্চ ছাত্ররা যে দাবি তুলেছেন, ডাক্তাররা যে দাবি তুলেছেন যে বিচার বিভাগীয় তদন্ত, এটা যথেষ্ট জাস্টিফাই। কিন্তু আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে একটা দাবি মনে হয় করা উচিত, আমাদের পক্ষ থেকে এটা আমরা বলছি যে এই যে নিরাপত্তাহীনতা হাসপাতালের মধ্যে, এর জন্যে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী নৈতিকভাবে দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত।
করা এই যখন তখন আমরা কোনোভাবেই আমরা শুধু নয়, কোনো ফলে আমাদের রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এবং যে কথা বলতে এই যে কটা দিন মুখ্যমন্ত্রী বলছেন যে রবিবার পর্যন্ত,
কারণ এই নিরাপত্তাহীনতা তো একদিনে তৈরি হয়নি, এদের জন্য কিন্তু এটার জন্য এরা দায়ী। এই এদেরকে কিন্তু আমার মনে হয় যে খবর যেভাবে আসছে তাতে মিডিয়াতে যা দেখছি তাতে তো মনে হচ্ছে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, সেটা বোঝা যাবে আগামী দিনে।
এটা ধামাচাপা দেওয়া, যে কারণে আমাদের আমাদের রাস্তায় নামতে আমরা সরকারকে বাধ্য করবো না।
মুখ্যমন্ত্রীর ভূমিকাটা যে বারংবার তিনি বলছেন যে আমি আমার কোনো অভিযোগ নেই, আমি চাইছি যে
মুখ্যমন্ত্রী বললাম, মুখ্যমন্ত্রী তো প্রথমেই তার সরে যাওয়া উচিত ছিল নৈতিকতার জায়গা থেকে, তার তো সরে যাওয়া উচিত ছিল, কারণ তিনি ব্যর্থ তো, সরকার তো পরিপূর্ণভাবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ তো তিনি।
দেখুন যে ঘটনা ঘটেছে, একটি তিরিশের তিরিশ বছরের তাকে একজন ওইভাবে খুন করেছে, এইটা কিন্তু কেউ তাহলে এটা গণধর্ষণ।
কিন্তু এই আরজি করের যে অধ্যক্ষ তার ভূমিকা এবং দেখা গেল তাকে এখান থেকে পদত্যাগ করানো এবং সঙ্গে চলে গেলেন যে ন্যাশনাল মেডিকেল কলেজ, এই যে ভূমিকাটা, তো কোর্ট তাকে ছুটিতে পাঠিয়েছে তিন সপ্তাহের মধ্যে, কিন্তু কিন্তু সরকারি ভাবে তিনি দোতলা করেনি।
যৌন নির্যাতন অনেকে মিলে করেছে, এছাড়া এই পারে না। এই কদিনের মধ্যে কিছু নাম এসছে এবং আরো
এই যে বিষয়টা কিভাবে দেখছেন এই অনধ্যক্ষের?
এটাও তো মনে হয় একটা স্বজন পোষণের উদাহরণ, কারণ সন্দীপ ঘোষ সম্পর্কে তো নানা রকম তথ্য দেখতে পাচ্ছি এবং সেখানে তাদের তার সঙ্গে শাসক দলের যে সম্পর্ক সেটা তো বেশ মাখো মাখো বলেই মনে হচ্ছে এবং নানান দুর্নীতিতে তিনি জড়িয়ে পড়েছেন এবং সেটা শাসক দল তাকে এন্ডোর্স করছেন, এসব পড়ছি মানে খবরের কাগজে মিডিয়াতে দেখছি।
অনেক নাম ঘুরে বেড়াচ্ছে, যারা শুনলে শাসক দল, মন্ত্রী এ সমস্ত শুনতে পাচ্ছি, জানি না যে কারণে নাম বললাম না, এই সমস্ত কথা ঘুরে বেড়াচ্ছে। ফলে আমরা যদি এই নাগরিক সমাজের আন্দোলনের চাপ দিয়ে আমাদের সরকার
তাই যদি হয় সেখানে মুখ্যমন্ত্রী তাকে যেভাবে রিওয়ার্ড দিয়েছেন তাকে, তাহলে তো ব্যাপারটা তাকে সম্মানের, সেই ব্যাপারটাকেই জাস্টিফাই করে বলে মনে হয়।
একটা বিষয় হচ্ছে বারংবার আমাদের বামপন্থ পথে কামদুনি থেকে শুরু করে বিভিন্ন বিষয় আজকেও নেমেছে এবং তারা চাইছে যে বিচার বিভাগীয় তদন্ত চেয়েছিল কিন্তু আজকে সিবিআই তদন্ত, এই যে বিষয়টা যে বিচার বিভাগীয় তদন্ত আসল সত্য উদ্ঘাটন হবে ছাত্ররা চাইছিল, আপনারা কি সেই একই মত?
সন্দেহ কিন্তু তৈরি হচ্ছে, সরকারের ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি রক্ষা হচ্ছে না। কিন্তু আপনি যে প্রশ্নটা বললেন কাউকে কোনো বিষয়কে আড়াল করার চেষ্টা, এইটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সমস্ত ঘটনার পরম্পরা যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে,
আমার বিচার বিভাগীয় তদন্তের পক্ষে আমি, সিবিআই উপর আমার আস্থা নেই।
কেন সেটা কেন?
কাউকে আড়াল করার চেষ্টা করছে।
কারণ সিবিআই সাম্প্রতিক অতীতে যা ভূমিকা রেখেছেন সেটা মোটেই আশাব্যঞ্জক নয়।
এই যে নামগুলো ইতিমধ্যে এসে গেছে, এখানে কিন্তু
সিবিআই নিয়োগ দুর্নীতি মামলায় বা অতীতে সারদা মামলা ইত্যাদি নানান আপনার দেখাই যাচ্ছে যে তারা তো কোনোটাতেই খুব সদর্থক ভূমিকা নিয়েছে বলে আমার মনে হয়। তাহলে অনেকেই অনেক আগেই অনেকে গ্রেপ্তার হয়ে যেত।